আশিস বাবুর কাছে আসি। আশিস বাবু, আশিস বাবু পাঁচ হাজারের কাছাকাছি অযোগ্য প্রার্থী কথা যদি ধরে নেওয়া যায়, তাহলে এই পঁচিশ হাজারের ওপর বেশি চাকরি বাতিল, এটা কিসের ওপর ভিত্তি করে আজকে আদালতে এই নির্দেশ দিলেন?
দেখো মৌপ্রিয়া, যেটা মানে আমি এই মামলায় প্রথম থেকে যুক্ত আছি, মানে টু থাউজেন্ড এইটিনে যখন প্রথম নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, মানে যখন কাউন্সেলিং প্রসেস স্টার্ট হয়, তখন স্কুল সার্ভিস কমিশন মোবাইলে এস এম এস পাঠিয়ে কাউন্সেলিংটা স্টার্ট করার চেষ্টা করেছিল। তো তখন যারা যোগ্য প্রার্থী ছিল তারা কিন্তু হাইকোর্টে মামলা ফাইল করে যে প্যানেলটা পাবলিশড হোক, কোনো প্যানেল নেই তাহলে অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে কী করে। তখন জাস্টিস স্যারাফ অর্ডার দেন যে প্যানেল পাবলিশ না করে কোনো কাউন্সেলিং হবে না, তারপরেই প্যানেলটা পাবলিশড হয়। তো আমরা যে প্যানেল যখন পাবলিশড হলো, তারপর আমরা দেখতে পাই যে এই প্যানেলে যে প্যানেলটা তৈরি করা হয়েছে সেই প্যানেলটাও কিন্তু পুরোপুরি যে আমাদের রিক্রুটমেন্ট রুলটা ছিল সেই রুলটা ফলো করে কিন্তু করা হয়নি। তো তারপরে বিভিন্ন মামলা হয়েছে, পরবর্তীকালে আমরা দেখেছি যে একটা একটা করে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যে ইরেগুলারিটিজ আছে সেগুলো কিন্তু বেরিয়েছে এবং বিভিন্নভাবে নিয়োগ হয়েছে, প্যানেল বহির্ভূত নিয়োগ হয়েছে। যারা র্যাঙ্ক জাম্প, সাপোজ একজন ক্যান্ডিডেট তার প্যানেলের র্যাঙ্ক হচ্ছে হান্ড্রেড টেন, অথচ দেখা যাচ্ছে হান্ড্রেড ফর্টি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু যে initial stage initial stage of রিক্রুটমেন্টে কিন্তু এখানে গণ্ডগোলটা ছিল, সেটা হাইকোর্ট বারবার ফাইন্ড আউট করেছে এবং বিভিন্নভাবে তার রেক্টিফিকেশানের কথা বলেছে। কিন্তু এসএসসি তার পার্টে কিন্তু টিল ডেট তারা ক্লিয়ার নয়, স্বচ্ছ নয় এবং কোর্টের কাছে সমস্ত তথ্য তুলে ধরতে পারেনি। প্রথম কথা হচ্ছে যে একটা ডেটা যেটা দিয়েছিল, আমি বলছি যে প্যানেল পাবলিশড হয়েছিল মার্চ টু থাউজেন্ড এইটিনে, বাট মার্চ টু থাউজেন্ড এইটিনে কিন্তু কোনো প্যানেল পাবলিশড হয়নি। প্যানেল পাবলিশড হয়েছে জাস্টিস সারাফের অর্ডারের পরে। এবং একটা আমি ধরে নিচ্ছি, যদি দেখা যায় যে প্যানেলটা টু থাউজেন্ড এইটিনের মার্চেই পাবলিশড হয়েছে, তাহলে ভ্যালিডিটি অফ প্যানেল হচ্ছে ওয়ান ইয়ার, তাহলে টু থাউজেন্ড নাইনটিনের মার্চে প্যানেল কিন্তু এক্সপায়ারি হয়ে যায়। তাহলে তখন যখন টু থাউজেন্ড নাইনটিন মার্চে প্যানেল এক্সপায়ারি হয়, তখন শুধুমাত্র তিনটে কাউন্সেলিং হয়েছে, তাহলে বাকি যে কাউন্সেলিং।
বুঝতে পেরেছি, আসবো। আশিস বাবু, আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবী, এবং আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রাসমণি পাত্র, যে রাসমণিকে ইতিমধ্যেই আমরা দেখেছি, রাসমণি সম্প্রতি প্রতিবাদ স্বরূপ তার নিজের মাথার চুল কামিয়ে ফেলেছিলেন এবং তারপর থেকে আলাদাভাবে সবসময় আন্দোলনে নজর কেড়েছেন রাসমণি। আমি রাসমণির কাছে আসার আগে একটু বিক্রম ব্যানার্জির কাছে যাব। বিক্রম, আপনি জয়েন করার আগে প্রদীপ্ত যে প্রশ্নটা রাখছিল যে যখন একটা ভাগ করা হয়েছে যে কারা সুদসহ বেতন ফেরত দেবেন, কারা দেবেন না। তাহলে সেইভাবেই কেন যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি রেখে যারা অযোগ্য বা যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করা হলো না, কেন সার্বিকভাবে বাতিল করা হলো?
হ্যাঁ, এইটার উত্তর আমি দিচ্ছি। আশিসবাবু আছেন, তিনি অনেক সিনিয়র অ্যাডভোকেট, ভালোই বলেছেন, আমি ওনার সাথে সহমত প্রত্যেকটা বিষয়ে প্রসব করছি। একটা সবথেকে বড় ব্যাপার হলো যে জেনুইন ক্যান্ডিডেটস কারা, এর কোনো স্ট্যান্ড স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছে নেয়নি বা কোনো এফিডেভিট দিয়ে জানায়নি যে পঁচিশ হাজারের মধ্যে পনেরো হাজার জেনুইন, দশ হাজার ফলস, বা উনিশ হাজার জেনুইন, সাত হাজার ফলস। এই স্ট্যান্ড কিন্তু স্কুল সার্ভিস কমিশন নেয়নি ফার্স্ট। সেকেন্ড হচ্ছে হলো যে টেন্ডার প্রসেসটা হয়েছে, সেই টেন্ডার প্রসেসটা অ্যাবসলিউটলি ইলিগাল ওএমআর স্ক্যানিংয়ের জন্য। একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি নাইসা, তাকে টেন্ডার দেওয়া হয়েছে ক্লোজ ডোর, পাবলিক অ্যাডভার্টাইজমেন্ট না করে। এই ধরনের কোম্পানিকে যদি টেন্ডার দেওয়া হয় ওএমআর স্ক্যানিংয়ের জন্য, তাহলে একটা পুরো লুপহোল রয়ে যায় ম্যানিপুলেশনের জন্য। টিসিএস থেকে আরম্ভ করে আপনার ধরুন আরও অনেক বড় বড় কোম্পানি ছিল যেগুলো যেগুলোকে টেন্ডার দেওয়া যেত। এই পার্টিকুলার কোম্পানিটা যেটা ব্ল্যাকলিস্টেড বন্ধ হয়ে গেছে, মাঝপথে ছেড়ে চলে গেল, এই কোম্পানিটাকে টেন্ডার দিয়ে দিল ওএমআর স্ক্যানিং আর বিভিন্ন জিনিসের জন্য। আর স্কুল সার্ভিস কমিশন কোনোভাবেই কোর্টের কাছে জানালো না যে আমাদের উনিশ হাজার আমরা নিজেরা স্ক্যান করে বার করেছি যে এই উনিশ হাজার একদম পুরো সিকিওর, এদের কোনো সমস্যা নেই। স্কুল সার্ভিস কমিশন কি করলো, তারা সিবিআই যেগুলোকে পয়েন্ট আউট করলো, আমরা যেগুলোকে পয়েন্ট আউট করলাম বা আশিস বাবুরা ছিলেন যে যেগুলোকে পয়েন্ট আউট করলো, সেই সেইগুলোকে স্কুল সার্ভিস কমিশন বলল এদের অথেন্টিসিটি আমরা ডাউট করছি না, কিন্তু তার বাইরে কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিচ্ছু বললো না। আজকে ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলতে চলতে সাবসিকুয়েন্টলি যদি আবার দেখা যায় যে আরও কিছু ফলস ক্যান্ডিডেট বেরোলো, তাহলে কি হবে, তাদের ওটা যাবে, মানে প্রসেসটা চলতেই থাকবে, এটা কখনো হয় নাকি? সেই সব এতগুলো কারণের জন্য কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এন্টায়ার প্রসেস should go, কারণ এটা অবজারভেশনের মধ্যে আছে, কোর্টের পুরো অর্ডারিং পোর্শনের মধ্যেও আছে যে পুরো প্রসেসটা কেন চলে যাচ্ছে। আপনারা দেখবেন ডিরেকশনের মধ্যে আছে যে ফ্রেশ টেন্ডার প্রসেস করতে বলেছে, পাবলিক অ্যাডভার্টাইজমেন্ট করে, এই যে ওএমআর স্ক্যান কারা করবে, ইনফোসিস থেকে আরম্ভ করে অনেক বড় বড় কোম্পানি আছে যারা সঠিকভাবে কাজ করে, এরম ধরনের একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি, তাও ক্লোজ ডোর টেন্ডার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।